এক কালো অধ্যায় হয়ে রয়েছে দুই হাজার সাত সালের সাতই মার্চ। এই দিনে বিএনপির তৎকালীন সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে কথিত দুর্নীতির মামলায় আসামি হিসেবে সেই সময় বিবরণ প্রকাশ্যে আসলেও পুরো চিত্র এখনও অনেকের কাছেই অজানা। সম্প্রতি এই বিষয়টি আবারও আলোচনায় এসেছে তারেক রহমান সংগ্রাম ও রাজনৈতিক যাত্রা নামক বইয়ে, যা সম্পাদনা করেছেন বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক ডক্টর মওদুদ আলমগীর পাভেল ও গবেষক ডক্টর সাইমুম পারভেজ। তারেক রহমানের গ্রেপ্তারের পর তাকে বারবার রিমান্ডে নেওয়া হয় এবং শারীরিকভাবে নির্যাতন করা হয়। দুই হাজার সাত সালের আঠাশ নভেম্বর আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি তার উপর চালানো নির্যাতনের মর্মান্তিক বিবরণ তুলে ধরেন। আদালতে তারেক রহমান বলেন, জিজ্ঞাসাবাদের নামে রিমান্ডে নিয়ে আমাকে অজ্ঞাত স্থানে চোখ বেঁধে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টাই নিগৃহীত করা হয়েছে। আমি একজন রাজনীতিবিদ, কোনো সন্ত্রাসী নই। আদালত আমার চিকিৎসার নির্দেশ দিলেও তা মানা হয়নি। এবার রিমান্ডে নিলে আমি আর বাঁচব না। আদালতকে সেই সময় তারেক রহমান আরও বলেন, শারীরিকভাবে এতটাই নির্যাতনের শিকার হয়েছি যে এখন মেরুদণ্ড সোজা করেও দাঁড়াতে পারছি না। চোখ বেঁধে অজ্ঞাত স্থানে নিয়ে আমাকে ক্রসফায়ারে হত্যার হুমকিও দেওয়া হয়েছে। চব্বিশ ঘন্টা মোটা কাপড়ে চোখ বেঁধে নির্জন স্থানে নিয়ে নির্যাতন চালানো হয়েছে। তারেক রহমানের শারীরিক অবস্থার ভয়াবহতা তুলে ধরতে আদালতে চিকিৎসকদের দেওয়া মেডিকেল রিপোর্টে বলা হয়, নির্যাতনের ফলে তার মেরুদণ্ডের ছয় ও সাত নম্বর হাড় ভেঙে গেছে, আরও কয়েকটি হাড় বেঁকে গেছে, মেরুদণ্ডের তেত্রিশটি হাড়ের মাঝে দূরত্ব কমে গেছে। তার শারীরিক অবস্থা বিশেষায়িত অর্থোপেডিক চিকিৎসার জন্য উপযুক্ত। এমন পরিস্থিতিতে আদালত তার রিমান্ডের সময়সীমা কমিয়ে একদিন করেন এবং জিজ্ঞাসাবাদের সময় সাবধানতা অবলম্বনের নির্দেশ দেন। তারেক রহমানের উপর চালানো এই অমানবিক নির্যাতনের বিবরণ প্রকাশ্যে এলে সারা দেশে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়। বিএনপির নেতাকর্মীরা এটিকে রাজনৈতিক প্রতিহিংসার অংশ বলে অভিহিত করেন। দুই হাজার আট সালে রাজনৈতিক পালাবদলের পর আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় এলে তত্ত্বাবধায়ক সরকারের আমলে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মামলা বহাল থাকে। যদিও একই সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের মামলা প্রত্যাহার করা হয়। এরপর থেকে বিএনপির দাবি, তারেক রহমানের বিরুদ্ধে একের পর এক অপপ্রচার চালানো হচ্ছে এবং তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, তারেক রহমানের বিরুদ্ধে সব মামলাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বর্তমানে তিনি দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যে অবস্থান করছেন এবং দলের কার্যক্রম পরিচালনা করছেন সেখান থেকেই।
তারেক রহমান আর রাজনীতি করবে না, মুচলেকা দিয়ে পালিয়েছে লন্ডনে।
তবে আওয়ামী লীগ নেতারা বরাবরই দাবি করেছেন, তারেক রহমান দুর্নীতির মামলায় দোষী এবং আইনের শাসন অনুযায়ী তার বিচার হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তারেক রহমানের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে এখনও নানা আলোচনা চলছে। তবে দুই হাজার সাত সালের সেই নির্মম নির্যাতনের ইতিহাস আজও বিএনপির সমর্থকদের কাছে এক দুঃসহ স্মৃতি হয়ে রয়েছে।